আসসালামু আলাইকুম। এর মতো কাজ শুরু করলাম রান্না করতে। আলু সিম ভাজি করবো। কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিলাম সবজিগুলা, দিলাম লবণ, হলুদের গুঁড়া, দিলাম কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উল্টে লেড়ে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উল্টিয়ে লাড়াচাড়া করে দেব। হয়ে গেছে। ধনিয়া পাতা দিব, ভাজবো। তাওয়া দিয়ে দিলাম রুটি, উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নাস্তা রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল, রুই মাছ ভাজবো। মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, হয়ে গেছে। আলু সিম ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তবে লেড়ে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। উল্টে লড়াচড়া করে দিব, ঢেকে দিব। আবার আবার লড়াচড়া করে দিব। হয়ে গেছে, নামিয়ে নিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, দিলাম জিরা বাটা, একটু পানি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ। ওটা কষিয়ে নিব একটু পানি দিয়ে। হয়ে গেছে, দিয়ে দিলাম সবজিগুলা। কষানোর লেগে দিয়ে দিলাম একটু পানি, রেখে দিলাম। আবার দেখবো কি অবস্থা। দিব মাছগুলা, টমেটো। এটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি, ঢেকে দিলাম। দেখলাম বলক আসছে, হয়ে আসছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন নামিয়ে নিব। ভাজবো, দিয়ে দিলাম তাওয়া, দিয়ে দিলাম তেল, দিলাম বেগুন। এটা সুন্দর করে ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে নিব। এটা প্রায় ভাজা হয়ে গেছে।
নামিয়ে নিব। ভাজিটা হয়ে গেছে। এর মতো এখানে শেষ। কাল আর একটা ব্লগ নিয়ে আসবো নতুন। আসসালামু আলাইকুম।